আমাদের অনেকে ফ্যাশন পছন্দ করে ফ্যাশনেবল ফ্যাশনে কোনো সমস্যা নাই কিন্তু হালাল ফ্যাশন নেন মেয়েরা যারা ফ্যাশন পছন্দ করে সমস্যা নাই তুমি সুন্দর বোরকা পরবা তোমার বোরকা হতে হবে ঢিলে ঢালা টাইট ফিটিং বোরকা পরা যাবে না টাইট ফিটিং বোরকা আসে নাই বিশ্বনাই বলেছেন কাসিয়াতুন আরিয়াত মা ইলাতুন মুমিলাত কিয়ামতের আগে বোরকাও পরবে আবার দেহের সব অঙ্গ বোঝা যাবে তার মানে এমন টাইট ফিটিং বোরকা দূর থেকে দেহের সব উঁচু নিচু ভাঁজগুলো টের পাওয়া যায় এরকম আছে না নাই আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হাই আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় ঠিক না লাজ শরমের বালাই নাই মশারি কি পাতলা এর চেয়ে পাতলা কাপড় পরে মেয়েরা ঘুরে আসে না নাই এই জন্য ভাইয়েরা বড় ভাইয়েরা বাবারা মেয়ে কোন আবদার করলে সব আবদার শোনা যাবে মেয়ে যদি আবদার করে বাবা আমার পাখি ড্রেস কিনে দাও দেয়া যাবে জোরে বলেন যে পোশাকে তার পুরো দেহ কভার হবে না ওই পোশাক নারী করতে পারবে না আবার অনেক মেয়ে মেয়ে ভ্রু প্লাক করে আসরা নাই ভ্রু প্লাকের ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা চুল লাগায় মাথায় আসরা নাই এটা ধোকাবাজি অনেক পুরুষও আলগা চুল লাগায় আপনারা জানেন এটার বাংলায় বলে পরচুলা কি বলে আবার দাড়িতে কলব দেয় এটাও ঠিক না যদি আপনার বয়স্ক অনেক সময় আট বছরের দশ বছরের ছেলে রোগের কারণে চুল পেকে যায় ও কালি দিতে পারবে কিন্তু বয়স্ক মানুষ কালি দেয়া ঠিক না চিল্লা এখন ঠিক আবার অনেকে মাথার মধ্যে পরচুলা লাগায় আলগা চুল লাগায় বিয়ের আগে পরচুলা লাগায় বিয়ের পিডিতে বসে সবাই দেখে সুন্দর বিয়ের পরে দেখে মাথায় চুল নাই আছে না নাই এরকম ঘটনাও ঘটে এক ছেলে মাথার মধ্যে চুল লাগাইছে আমির খানের চুল কার চুল নিজে হইলো কালা সান চুল লাগাইছে আমির খান তা আমির খানের চুল লাগানোর পরে সবাই পছন্দ করছে মেয়েও পছন্দ করছে শ্বশুর শাশুড়ি পছন্দ করছে বিয়ে হয়ে গেছে এবার বাসর রাতের পালা তো ঘরে ঢুকার পরে হাজবেন্ডে দেখে বউ দেখে দিছে দৌড় হাজবেন্ড বলে দৌড়াল কেন তুমি তোমার কৈতরি টুনটুনি পরানের পরান বউ কয় তুমি তো আমার জামাই না আগে ছিল একরকম এখন আর একরকম তুমি আমার জামাই হলে তোমার সাধে মাল কই মানে সাধে চুল কই বিয়ের আগে মাথা ভর্তি চুল দেখলাম আমির খানের স্টাইল দেখলাম এখন বাসর ঘরে দেখি তোমার অন্য পুরুষ দেখা যায় এরকম আছে না নাই আপনি যদি ধোকা দেন কেমতের দিন ধোকা বাজদের সাথে আপনাকে হাসর করাই দিবে কে এজন্য আপনার ফ্যাশন হতে হবে হালাল ফ্যাশন অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যে কোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোন জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে অনেক ছেলে চুরি পরে ব্রেসলেট পরে আসে না নাই কানের মধ্যে দুল লাগায় আসে না নাই কুমিল্লা শহরে নাই কুমিল্লাতে আছে দেখবেন কানে দুল লাগায় অনেক ছেলে এই জায়গায়ও লাগায় ভাই এরপর ট্যাটু লাগায় অনেকে ট্যাটু চিনেন ট্যাটু ইয়াং ছেলেরা এগুলো বুঝবে মুরুবীরা আপনারা বুঝবেন না স্টিকার আর মুরুবীরাও বুঝে মাশাআল্লাহ এটা দামি স্টিকার এখন আশি হাজার টাকা দামের ট্যাটু আসছে ঢাকায় এটা ইলেকট্রিক্যাল শক দিয়ে নিডেল দিয়ে ডাইংয়ের ডাইং এর মাধ্যমে রং দিয়ে এই ট্যাটোটা বানায় কোনো মুসলমানের বাচ্চা এই ট্যাটো গায়ের মধ্যে লাগাতে পারে এই ট্যাটো লাগালে কোনো এবাদত তোমার কবুল হবে তার মানে তুমি যেই ফ্যাশন গুলো করবা ইউর ফ্যাশন শুড বি হালাল ইউ ড্রেস শুড বি হালাল ছেলেরা অর্নামেন্টস করতে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলে চুল কাটে আর এদিকে দিয়ে ঘোরার মতো রাখা আছে না নাই আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং কি কাটিং ঘোরা কাটিং আমি বললাম কি রে এরকম রাখছ রাখছ কেন কয় হুজুর আমার মেসি রাখছে মেসি মেসি না মাসি এই বিজেতাদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন না রাসূলুল্লাহ আনিল কাজা কাজা করতে এই হেয়ার কাটটা নিতে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাসখানে ঘোরার মত চুল এগুলো কোন মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং করতে পারে না চিল্লায় বলো ঠিক কোন মেয়ে পাতলা পোশাক করতে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়মগুলো মেনেছেলে মেয়েরা যাই কোনো পোশাক পরো যাই কোন ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বর্কত আছে লড়াই ইসলাম তো ফ্যাশন সচেতন বিশ্বনবী নিজেও কসমেটিক্স এর একটা বক্স রাখতেন সাথে সুবহান আল্লাহ কইবেন না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধন ইউজ করতে পারে বিশ্বনবীর একটা চামড়ার তৈরি কসমেটিক্স এর ব্যাগ থাকতো সাথে এটার ভিতরে বিশ্বনবী 6টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন এক নম্বরে রাখতেন মেসওয়াক এক নম্বরে কি দুই নম্বরে জাইতুনের তেল দুই নম্বরে কি তিন নম্বরে আতর তিন নম্বরে কি চার নম্বরে চিরুনি পাঁচ নম্বরে হলো টুথপিক টুথপিক সিনেন না খিলাইল সিনেন হ্যাঁ টুথপিক না খিলাইল ছয় নম্বরে সুরমা এই ছয়টা জিনিস বিষ্ণু ইসলাম সুনিয়া আমিল জিল চামড়ার একটা প্যাকেটের ভিতরে যে কোনো সফরে গেলে এটার ভিতরে ছয়টা জিনিস বিষ্ণু নিয়ে নিয়ে সফরে ঘুরতেন চিল্লায় লা আল্লাহ এই জন্য ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম ডাজন মেক এনি কাইন্ড অফ কমপ্লেক্সিটি টু টেক এনি নিউ ফ্যাশন কোনো ফ্যাশন নিতে কোনো সমস্যা নাই বাট ইউর ফ্যাশন শুড বি হালাল আপনার ফ্যাশনটা হালাল হতে হবে